আসসালামু আলাইকুম চাষি ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই মুহূর্তে আছি একটা ঝিকা ক্ষেতের নিচে। তো আপনারা দেখতেই পারতেছেন কি সুন্দর আর কি পরিমাণে এখানে ফলন হয়েছে। তো আমার কাছে খুবই ভালো লাগছে ক্ষেতটা, তাই ভাবলাম যে আপনাদেরকে আহ ক্ষেতটা পুরা ঘুরে ঘুরে দেখাই আর কি। তো আপনারা যারা ঝিকা চাষ করেন আমার সাথে যোগাযোগ করবেন। আর ঝিকা এই ঝিকা ক্ষেতটা খুবই ভালো হয়েছে, প্রোডাকশন খুবই ভালো, সাইজ এবং কালার খুব সুন্দর। তো আপনারা যারা ঝিকা চাষ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর দেখেন আপনারা ক্ষেতটা, পুরা ক্ষেতটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো চাষি ভাই বন্ধুরা, এটাই হচ্ছে ঝিকা ক্ষেত। আর এই তো যেগুলা মানে জালি বলেন আপনারা বা জ্বালা বলেন, যেটাই বলেন, এই মুহূর্তে সবগুলা কিন্তু সেটিং হয়েছে, কিন্তু পুরাপুরি ভাবে তোলার মানে সময়টা হয় নাই। কিন্তু প্রোডাকশন দেখলে আপনার চোখ কপাল উঠে যাবে, একটা গিট বাকি নাই প্রোডাকশনের। এই দেখেন, আপনারা হয়তো দেখতে পারতেছেন, নিচের দিকে দেখলে এই দেখেন প্রত্যেকটা গিটে গিটেই মানে প্রোডাকশন, আর এত পরিমাণে প্রোডাকশন, মানে এই যে এটা হয়তো তোলার সময় মানে তোলার বয়সটা হয়েছে, এটা সময় হয়েছে, এটা হয়েছে, কিন্তু এইসবগুলো হয় নাই। তো আপনারা দেখতে পারতেছেন পাতলা পাতলা। তো প্রোডাকশন কিন্তু অসাধারণ প্রোডাকশন। আপনারা যেনারা ঝিকা ঝিঙ্গা চাষ করতেছেন তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি আপনারা ঝিকা চাষ করতে চান, এইটা করেন, অসাধারণ প্রোডাকশন। আবার বলি, এই মুহূর্তে আছি আমি বাঙ্গুবাঙ্গা গ্রামে। তো বাঙ্গুবাঙ্গাতে এটা রফিকুল ভাইয়ের ক্ষেত আর কি। সাইজটাও খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর সাইজ।